ধূপগুড়ির পুর প্রশাসনে বড় সড় রদবদল। রাজ্য সরকারের নির্দেশে মেয়াদ উত্তীর্ণ পুর প্রশাসক বোর্ড ভেঙে দেওয়া হয়েছে। নতুনভাবে ধূপগুড়ির মহকুমা শাসক হিসেবে দায়িত্বভার গ্রহণ করেছে শ্রদ্ধা সুব্বা। পাশাপাশি বদলি করা হয়েছে ধূপগুড়ির বিডিও সঞ্জয় প্রধানকেও। ধূপগুড়ি পুরসভার মেয়াদ শেষ হয়েছিল 3 বছর আগে 2022 সালের 14 সেপ্টেম্বর। এরপর থেকে প্রশাসক বোর্ডের দায়িত্বে ছিলেন chairperson Bharati Barman, vice chairman Rajesh Kumar Singh এবং সদস্য আরব্য ও অশোক বর্মন। এই মুহূর্তে আমাদের সাথে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, আমরা যেমনটা জানতে পারছি যে ধূপগুড়িতে পুর প্রশাসক বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, যার মেয়াদ কিনা 2022 সালে শেষ হয়ে গিয়েছিল, তাহলে হঠাৎ কেন এই রদবদল?
একদমই পৃথা, দেখো তোমাকে জানিয়ে রাখবো যে ধূপগুড়ি পৌরসভায় কিন্তু একেবারে মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পরেও কিন্তু দীর্ঘ 3 বছর ধরে কিন্তু পৌর প্রশাসক মন্ডলীর 4 সদস্যের একটি টিম গঠন করে কিন্তু সেই পৌরসভার সমস্ত রকম কার্যকলাপ চালানো হচ্ছিল এবং যাতে করে কিন্তু নাগরিক পরিষেবা থেকে ব্যাহত হচ্ছিল বলেই কিন্তু অভিযোগ উঠে আসছিল। ধূপগুড়ি নাগরিক মঞ্চ থেকে শুরু করে সাধারণ মানুষ, এমনকি বিরোধী রাজনৈতিক দলগুলি কিন্তু বারবার ভোট করানো নিয়ে কিন্তু পৌরসভাকে একেবারে এক হাত করতে ছাড়েনি। বারবার বিভিন্ন আন্দোলন হয়েছিল। আমরা দেখেছিলাম সদ্য কিছুদিন আগেও কিন্তু ধূপগুড়ি মহকুমা নাগরিক মঞ্চের তরফে কিন্তু ধূপগুড়ি পৌরসভার ভোট করানো নিয়েও কিন্তু একটা অভিযোগ উঠেছিল, কারণ 4 জনের পৌর প্রশাসক মন্ডলীর সদস্য নিয়েই কিন্তু পুরো পৌর ভোট চলছিল এবং আচমকাই দেখা গেল যে রাজ্যে একদিকে যেমন একেবারে আইপিএস ডাব্লিউবিসিএস অফিসারদের রদবদল করানো হলো, ঠিক একইভাবে কিন্তু রাজ্য সরকারের তরফে একটি নির্দেশিকা জারি করা হয় যেখানে কিন্তু ধূপগুড়ির মহকুমা শাসক থেকে শুরু করে ধূপগুড়ির বিডিও প্রত্যেকেই কিন্তু ট্রান্সফার করানো এবং নতুন করে আরেকজনকে কিন্তু মহকুমা শাসক হিসেবে নিযুক্ত করা হবে বলে কিন্তু এখনো পর্যন্ত আমাদের কাছে খবর রয়েছেন। এবং আমরা পৌরসভা সূত্রে যেমনটা জানতে পেরেছি যে এই 4 সদস্যের যে পৌর প্রশাসক মন্ডলী দল রয়েছিল সেই দলকে কিন্তু পুরোপুরি কার্যত ভেঙে দেওয়া হয়েছে এবং পুরো দায়িত্ব বা নতুন যে মহকুমা শাসক তার হাতেই কিন্তু পড়বে বলে কিন্তু এখনো পর্যন্ত খবর। তবে এই যে গোটা ঘটনা নিয়ে যেখানে বারবার অভিযোগ করা হয়েছিল যে পৌর প্রশাসক মন্ডলীর সদস্য দিয়ে যেখানে মেয়াদ উত্তীর্ণ একটি পৌরসভা সেখানে সমস্ত রকম কার্যকলাপ চালানো হচ্ছে এবং এতে করে কিন্তু বিভিন্ন পরিষেবা যেমন ব্যাহত হচ্ছিল, পাশাপাশি বিরোধীরা যে অভিযোগটা করেছিল রাজ্য সরকারের এই ধরনের উদ্যোগকে কিন্তু অনেকেই সাধুবাদ জানিয়েছেন। তারা জানিয়েছেন যে যেহেতু এবার এই 4 সদস্যের পৌর প্রশাসক মন্ডলীর যে দল, সেই দল ভেঙে দেওয়া হলো, সেক্ষেত্রে নতুন করে মহকুমা শাসক দায়িত্ব নেবেন এবং দ্রুত আবারও পুনরায় কিন্তু পৌরসভা ভোট হবে বলেই কিন্তু অনেকেই মনে করছেন। প্রীতা,
ধন্যবাদ সানি আমাদের সঙ্গে থাকার জন্য। যেমনটা আমরা জানতে পারছি যে পুরো প্রশাসক বোর্ড ভেঙে দেওয়া হয়েছে, যা কিনা কয়েক বছর আগে মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছিল এবং এখন হঠাৎ করে সেই রদবদল হয়েছে। জানা যাচ্ছে যে ইতিমধ্যে একাধিক আন্দোলন হয়েছে, অন্য পার্টিরা বিরোধিতা জানিয়েছে এই বিষয়কে কেন্দ্র করে, কিন্তু তারপরেও তা হয়নি। এবার হঠাৎ করে এই রদবদল, নতুন দায়িত্বভার নিচ্ছেন নতুন মহকুমা শাসক ও বিডিও।
এটা হঠাৎ করে নয়, পশ্চিমবঙ্গের যতগুলো পৌরসভা আছে 7টা পৌরসভা বিয়ে আছে, সেখানে 7টাতেই চেঞ্জ হয়েছে, তার মধ্যে ধূপগুড়ি একটা। এই জন্য এটা একটা স্বাভাবিক, রাজ্য সরকার এটা মনে করেছে অ্যাডমিনিস্ট্রেশন বসাবে, রাজ্য সরকার বসিয়েছে। এর মধ্যে হঠাৎ বা নতুন বা পুরানোর কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, কোনো রাজনৈতিক চাপ কি লক্ষ্য করা যাচ্ছে?
এটা রাজনৈতিক চাপের তো কোনো ব্যাপার নেই, এটা তো প্রশাসনিক রদবদল, এটা তো স্বাভাবিক। আজকে এটা স্বাভাবিক রুটিনের মধ্যে যদি একটা পৌরসভা হতো তাহলে রাজনৈতিক কথা বলা যেত, কিন্তু একটা নিয়ম যদি হয় এবং সেটা গোটা পশ্চিমবঙ্গে যদি ইমপ্লিমেন্ট হয়, সেক্ষেত্রে রাজনীতির চাল বলে কোনো বা রাজনীতিক কোনো চাপ বলে কোনো শব্দ থাকে না।